খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
দেখুন, একটা কথা আমি আজকে বলতে পারি কি, আজকে বাংলাকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে, আজ কিন্তু সেন্ট্রাল কিন্তু বাধ্য হচ্ছে বাংলার পৌরসভাকে পুরস্কার দেওয়ার জন্য। আর এই পুরস্কার কিন্তু আমরা ঠিক করিনি, এটা নিজে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা টিম এসেছিলো, তারা বাড়ি বাড়ি ওরা তারা সার্ভে করেছে। বাড়ি বাড়ি সার্ভে করার পর তারা দেখতে পারলো কি এখানে যেভাবে আমরা মানুষকে পরিষেবা দিচ্ছি, জলের পরিষেবা, যেহেতু আমরা খাওয়ার জল প্রায় দুবেলা আমরা মিলিয়ে নিই, প্রায় আমরা লোককে 10 থেকে 12 ঘন্টা জল দিচ্ছি, খাওয়ার জল দিচ্ছি খাওয়ার জন্য। তো ওরা তো ভাবতে পারেনি কি চাঁপদানি এত ভালো কাজ করছে। এছাড়া বিভিন্ন আমাদের ওরা ড্রেন দেখলো, আমাদের ওরা হাউস টু হাউস যে কালেকশান ওরা চেক করলো, ওটা মানে ওভারঅল যে পরিষেবাগুলো দিচ্ছি আমরা, তাতে ওরা সন্তুষ্ট হয়েছে। তাই ওরা চাঁপদানিকে পুরস্কার দিতে ওরা বাধ্য হয়েছে। পশ্চিমবাংলাতে আমাদের 11টা পৌরসভা আমরা পেয়েছি, তার মধ্যে হুগলি জেলা দুটো, চাঁপদানি আর উত্তরপাড়া।
এই প্রাইসটা আপনাদের কবে দেবে?
প্রাইসটা তো আজ মানে গত মানে কাল 5 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু দুদিন আগে একটা ফ্যাক্স আমরা মানে মেলের মাধ্যমে জানতে পারি প্রোগ্রামটা এখন ওরা পোস্টপোন করেছে। আর ফার্দার কোনো ডেট ওরা আমাদের দেবে আমাদেরকে। এখন রাষ্ট্রপতির একটা অ্যাবিলিটি ব্যাপার আছে ওনার, তো যেহেতু পুরস্কার নিজে আমরা রাষ্ট্রপতি নিজে হাত দিয়ে উনি দেবেন, তো উনি প্রোগ্রামটা এখন পোস্টপোন করতে বলেছেন। তো নেক্সট ডেট পেলে আমরা যাব।
দাদা, এই ধরনের পুরস্কার পাওয়ার পর কাজের তো আরও এনার্জি বেড়ে যায়।
নিশ্চয়ই। দেখুন, আমরা যে কাজগুলো করি, যদি কেউ অ্যাপ্রিসিয়েট না করে, সবসময় যদি কেউ নিন্দা করে, তাহলে কাজ করার যে আমাদের গতি অনেক কমে যায়। আজকে আমরা যে কাজগুলো করি কার জন্যে? মানুষের জন্য কাজগুলো করি। এই ধরনের যদি পুরস্কার আমরা পাই, তো আগামী দিন আমাদের কাজ করতে কিন্তু আরও আমাদের এনার্জি বাড়বে আমাদের, আর আমরা ভালো কাজ করতে পারবো আর কি।
আগামী দিনে কি প্রকল্প কোনো চিন্তা?
দেখুন, আমরা এখন আমি বিশেষ করে চাঁপদানি এলাকাতে আমি একটু মানে স্বাস্থ্য নিয়ে আমি পড়ে আছি আমি। আর আমার ড্রেনেজ সিস্টেম আমাদের মাস্টার প্ল্যান আমাদের জমা করে দিয়েছি আমরা অলরেডি, আমাদের একটা সার্ভে হয়েছে, আমার জমা দিয়েছি। আগামী দিন যাতে মানে কোনো রাস্তায় জল না জমে, ড্রেনের ফ্লো ভালো ভালো থাকে, তার জন্য আমরা কাজ করছি এখন। এছাড়া আমাদের স্বাস্থ্য দিকে আমরা অনেক এগিয়ে আছি এখন, ভালো কাজ হচ্ছে আমাদের। চাঁপদানি পৌর এলাকাতে আগে দুটো স্বাস্থ্যকেন্দ্র ছিল, এখন ওই দুটো পুরনো যদি আমরা ছেড়ে দিই, নতুন আমাদের 8খানা নতুন আমাদের স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে। তো স্বাস্থ্য দিকে হোক বা শুদ্ধ খাবার জলের জন্য হোক, আমাদের জলের জন্য, পানীয় জলের জন্য হোক, আর ড্রেনেজ সিস্টেম, আমার মূল যে উদ্দেশ্য হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করার, এটা আশা করছি আমরা এটা করতে পারবো। লোকসভাটা হচ্ছে পুরোটা আলাদা, আর আমরা এখানে মানে দেখুন কাজকে ভিত্তি করে লোক ভোট দেয়।
আমরা 12 মাস কাজ করি, একদিনের ব্যাপার নয়। তার মধ্যে চাপদানি এখন আমাদের রাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছে আমাদের, এটাও একটা বিষয় আছে। তো দল যা আমাদের নির্দেশ দেবে সেভাবে আমরা কাজ করব। আমরা দলকে ভালোবাসি, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি। সুতরাং দল যা ঠিক করে দেবে সেটা আমরা করব।
এবং জেতার ব্যাপারে আপনারা?
100%। যদি সবাই একটু একটু পরিশ্রম করি নিশ্চয়ই জিতবো আমরা।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।